আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
সেনা সদস্যদের ভয়াবহ তথ্য ফাঁস, বিপাকে ইসরায়েল। গাজায় ইসরায়েলি হামলায় নিহত সাংবাদিকের সংখ্যা দুশো ছাপ্পান্ন জনে দাঁড়াল। ইসরায়েল রেড ক্রসকে ফিলিস্তিনি বন্দীদের সাথে দেখা করার উপর নিষেধাজ্ঞা দিয়েছে। জুলাই হত্যাকাণ্ডের দায় নেবেন না হাসিনা, যা বলছে ইন্ডিপেন্ডেন্টের প্রতিবেদন। শান্তি আলোচনা ব্যর্থ, তালেবানকে নিশ্চিহ্ন করার হুমকি দিলেন পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী। এবং সিউলে পৌঁছেছেন ট্রাম্প, একাধিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা উত্তর কোরিয়ার।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। সেনা সদস্যদের ভয়াবহ তথ্য ফাঁস, বিপাকে ইসরায়েল। ইসরায়েলি সেনাবাহিনীর অন্তত পঞ্চাশ সেনা সদস্যের আত্মহত্যা এবং দুইশো উনআশি জন আত্মহত্যার চেষ্টা করেছেন। দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে দুই হাজার পঁচিশ সালের জুলাই পর্যন্ত সময়ে এসব ঘটনা ঘটে বলে নতুন একটি প্রতিবেদন প্রকাশ পেয়েছে। গাজা উপত্যকায় চলমান ইসরায়েলি গণহত্যামূলক যুদ্ধের প্রেক্ষাপটে এই উদ্বেগজনক তথ্য সামনে এসেছে। ইসরায়েলি পার্লামেন্টের নেসেটের রিসার্চ অ্যান্ড ইনফরমেশন সেন্টার মঙ্গলবার প্রতিবেদনটি প্রকাশ করে। এতে বলা হয়েছে, প্রতি একজন সেনা যে আত্মহত্যায় প্রাণ হারিয়েছেন তার বিপরীতে আরও সাতজন আত্মহত্যার চেষ্টা করেছেন। প্রতিবেদনটি আরও জানায়, দুই হাজার চব্বিশ সালে আত্মহত্যার ঘটনার প্রকৃতিতে একটি বড় পরিবর্তন দেখা গেছে। সেই বছর আত্মহত্যাকারীদের আটাত্তর শতাংশ ছিলেন যুদ্ধরত সেনা, যেখানে দুই হাজার সতেরো থেকে দুই হাজার বাইশ সালের মধ্যে এই হার ছিল মাত্র বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ। বিশ্লেষকরা মনে করছেন, এই হার বৃদ্ধির একটি বড় কারণ হল দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর হামাসের হামলার পর গাজায় ইসরায়েলের ব্যাপক রিজার্ভ সৈন্য সমাবেশ, আর যেখানে হাজার হাজার সেনাকে পুনরায় সক্রিয় ডিউটিতে ডাকা হয়। প্রতিবেদনে ব্যবহৃত অধিকাংশ তথ্য এসেছে ইসরায়েলি সামরিক মেডিকেল কর্পসের মানসিক স্বাস্থ্য কেন্দ্র এবং নেসেটের বিভিন্ন কমিটিতে অনুষ্ঠিত আলোচনাগুলো থেকে। প্রতিবেদনটি স্পষ্ট করে বলেছে, এই পরিসংখ্যান শুধু সেই সেনাদের অন্তর্ভুক্ত করেছে আর যারা আত্মহত্যা বা আত্মহত্যার চেষ্টার সময় সক্রিয় বা রিজার্ভ ডিউটিতে ছিলেন। অবসরে গিয়ে আত্মহত্যা করা প্রাক্তন সেনাদের এ তালিকায় তুলে ধরা হয়নি। প্রতিবেদনটির হিসাব অনুযায়ী দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর থেকে এখন পর্যন্ত অন্তত পঞ্চাশ জন ইসরায়েলি সেনা আত্মহত্যা করে প্রাণ হারিয়েছেন। এর আগে রিপোর্টগুলো থেকেও জানা গেছে, গাজা যুদ্ধ শুরুর পর থেকে অন্তত তেতাল্লিশ জন ইসরায়েলি সেনা আত্মহত্যা করেছেন। চলতি বছরের জুলাই মাসে ইসরায়েলি গণমাধ্যমগুলো জানায়, সাম্প্রতিক মাসগুলোতে প্রায় চার ডজন সেনা আত্মহত্যা করেছেন, যারা গাজার যুদ্ধক্ষেত্রে ভয়াবহ সহিংসতা ও মানসিক আঘাতের অভিজ্ঞতা অর্জন করেছিলেন। যদিও ইসরায়েলি সেনাবাহিনী এসব আত্মহত্যার ঘটনা এবং তার প্রেক্ষাপট গোপন রাখার চেষ্টা করছে, তবু একের পর এক তথ্য ফাঁস হয়ে সামনে আসছে যা এই সংকটের তীব্রতা ও ব্যাপকতা তুলে ধরছে। প্রতিবেদনগুলো আরও জানিয়েছে, কিছু সেনাকে সামরিক মর্যাদা ছাড়াই গোপনে দাফন করা হয়েছে, আর যাতে আত্মহত্যার প্রকৃত সংখ্যা ও তার কারণ প্রকাশ না পায়। প্রেস টিভি এ খবর জানায়। অপর এক খবরে বলা হয়, যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স বলেছেন, গাজায় যুদ্ধবিরতি এখনও কার্যকর আছে, আর যদিও ইসরায়েল হামাস একে অপরের বিরুদ্ধে চুক্তি লঙ্ঘনের অভিযোগ তুলেছে। মঙ্গলবার সাংবাদিকদের তিনি বলেন, যুদ্ধবিরতি টিকে আছে। মাঝে মাঝে ছোটখাটো সংঘর্ষ হতে পারে, কিন্তু প্রেসিডেন্টের শান্তি চুক্তি ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় টিকেই থাকবে বলে আমি বিশ্বাস করি। ইসরায়েলি সেনাবাহিনী মঙ্গলবার গাজার বিভিন্ন স্থানে বিমান হামলা চালিয়েছে, যাতে অন্তত বিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছে। গাজা সিভিল ডিফেন্স ও হাসপাতাল সূত্র পারে এই সংখ্যা বেড়ে তেত্রিশ জনে দাঁড়িয়েছে বলে জানিয়েছে bbc. নিহতদের মধ্যে উত্তর গাজার সাবরে এলাকায় চারজন ও দক্ষিণে খান ইউনিসের পাঁচজন ছিলেন। হামলায় পঞ্চাশ জনেরও বেশি আহত হয়েছেন, যাদের মধ্যে নারী ও শিশুও রয়েছে। হামলার আগে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু রাফা এলাকায় এক সেনা আহত হওয়ার পর জোরালো প্রতিক্রিয়ার নির্দেশ দেন। তার দপ্তর জানায়, সেনাবাহিনীকে শক্তিশালী হামলার নির্দেশ দেওয়া হয়েছে। গাজা ইসরায়েলি হামলায় নিহত সাংবাদিকের সংখ্যা দুইশো ছাপ্পান্ন জনে দাঁড়ালো। অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি বিমান হামলায় মঙ্গলবার আরও একজন ফিলিস্তিনি সাংবাদিক নিহত হয়েছেন। এর ফলে দুই হাজার তেইশ সাল অক্টোবর থেকে নিহত সাংবাদিকের সংখ্যা দাঁড়ালো দুইশো ছাপ্পান্ন জনে। বুধবার উনত্রিশে অক্টোবর গাজা সরকারি মিডিয়া অফিস এই তথ্য জানিয়েছে। চিকিৎসা সূত্র জানায়, মঙ্গলবার গাজার মধ্যাঞ্চলে নুসাইরাতা শরণার্থী শিবিরে একটি বাড়িতে ইসরায়েলি যুদ্ধবিমানের হামলায় স্থানীয় সংবাদপত্রের প্রতিবেদক মোহাম্মদ আল মুনিরাউই নিহত হন। মিডিয়া অফিসে জানিয়েছে, ইসরায়েলি বাহিনী ইচ্ছাকৃত এবং পরিকল্পিতভাবে ফিলিস্তিনি সাংবাদিকদের হত্যা করেছে। এক বিবৃতিতে বলা হয়েছে, আমরা গাজা উপত্যকায় গণহত্যা বন্ধ করতে, সাংবাদিক ও গণমাধ্যম কর্মীদের সুরক্ষা দিতে এবং তাদের হত্যায় চলমান অপরাধ বন্ধ করতে কার্যকর চাপ প্রয়োগের আহ্বান জানাই। প্রসঙ্গত, গাজা অঞ্চল জুড়ে ইসরায়েলি হামলায় নিহতের সংখ্যা সাতষট্টি হাজার ছাড়িয়ে গেছে। একই সময় এক লাখ সত্তর হাজারের বেশি মানুষ আহত হয়েছে। অনেকেই ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছেন। চলতি বছরের শুরুতে একটি যুদ্ধবিরতি ভঙ্গ করে ইসরায়েল গত সাতাশে মে থেকে গাজায় পৃথক সাহায্য বিতরণ উদ্যোগ শুরু করে। এই পদক্ষেপের পর অঞ্চলটিতে দুর্ভিক্ষ প্রকট হয়ে উঠেছিল। ইসরায়েলি বাহিনী খাদ্য বিতরণ কেন্দ্রের কাছে জড়ো হওয়া ফিলিস্তিনিদের উপরও গুলি চালিয়ে যায়। এর ফলে শত শত মানুষ নিহত হয়। সেই সঙ্গে দুর্ভিক্ষে শিশুসহ বহু মানুষের মৃত্যু হয়। গত বছরের নভেম্বরে আন্তর্জাতিক অপরাধ আদালত গাজায় যুদ্ধাপরাধ এবং মানবতা বিরোধী অপরাধের জন্য নেতানিয়াহু তার প্রাক্তন প্রতিরক্ষা মন্ত্রী ইয়ব গালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। উপত্যকা জুড়ে যুদ্ধের জন্য ইসরায়েল আন্তর্জাতিক বিচার আদালতে গণহত্যার মামলার মুখোমুখি। ইসরায়েল রেড ক্রসকে ফিলিস্তিনি বন্দীদের সাথে দেখা করার উপর নিষেধাজ্ঞা দিয়েছে। ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী রেড ক্রসকে ইসরায়েলি কারাগারে ফিলিস্তিনি বন্দীদের সাথে দেখা করার উপর নিষেধাজ্ঞা আরোপ করে। দাবি করেছেন যে তারা ইসরায়েলের নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ। ইসরায়েলি টিভি নিউজ চ্যানেল ফিফটিনের বরাত দিয়ে বুধবার আইআরএনএ সংবাদ সংস্থার এক প্রতিবেদনে বলা হয়েছে, আর যুদ্ধবিরতি চুক্তির অধীনে ইসরায়েলি কারাগার থেকে মুক্তিপ্রাপ্ত ফিলিস্তিনিদের পুনরায় গ্রেপ্তার করার নির্দেশ দেওয়া হয়েছে। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ আজ বুধবার আন্তর্জাতিক রেড ক্রসকে ফিলিস্তিনি বন্দীদের সাথে দেখা করতে নিষেধ করার জন্য একটি আদেশ জারি করেছেন। কাটজ আজ একটি সাক্ষাৎকারে স্বাক্ষর করেছেন যে সে অনুসারে রেড ক্রস দলগুলিকে কারাগারে ফিলিস্তিনি বন্দীদের সাথে দেখা করতে নিষেধ করা হয়েছে। দাবি করেছেন যে এই পরিদর্শনগুলি ইসরায়েলি সরকারের নিরাপত্তার ক্ষতি করেছে। দৈনিক ইয়েদিওত আহরোনোত লিখেছে যে এই সিদ্ধান্ত অধিকৃত ফিলিস্তিনের সাদে তিমান নিরাপত্তা কারাগারে আটক ফিলিস্তিনি প্রতিরোধ বন্দীদেরও অন্তর্ভুক্ত রয়েছে। কার্যের মতে, অভ্যন্তরীণ নিরাপত্তা পরিষেবা বা শাবাকের মতামতের ভিত্তিতে এ আদেশ স্বাক্ষরিত হয়েছে। আদেশ অনুসারে আদেশের সাথে সংযুক্ত গোপন তালিকায় থাকা হাজার হাজার বন্দির সাথে সাক্ষাতের জন্য পরিদর্শন নিষিদ্ধ করা হবে। আর যুদ্ধমন্ত্রী আদেশ এমন এক সময় জারি করলেন যখন কট্টর অভ্যন্তরীণ নিরাপত্তা মন্ত্রী এবং ইসরায়েলি কারাগার সংস্থার প্রধান ইতামার বেন গুয়ের রেড ক্রসের ফিলিস্তিনি বন্দীদের সাথে দেখা করার তীব্র বিরোধিতা করছিলেন এবং ইসরায়েলের প্রধানমন্ত্রীর উপর চাপ সৃষ্টি করছিলেন। ইয়েদিওত আহরোনোতের মতে, কার্যে সফরসঙ্গীরা নিশ্চিত করেছেন যে বেনগুয়েরের চাপের কারণেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আশা করা হচ্ছে যে রেড ক্রস প্রতিনিধিদের পরিদর্শনে ইসরায়েলের বাধা বিশ্বজুড়ে দেশগুলোর ব্যাপক প্রতিক্রিয়ার মুখোমুখি হবে। জুলাই হত্যাকাণ্ডের দায় নেবেন না হাসিনা, যা বলছে ইন্ডিপেন্ডেন্টের প্রতিবেদন। চব্বিশে জুলাই হত্যাকাণ্ডের দায় নেবেন না বলে জানিয়েছেন ভারতে আশ্রয় নেওয়া বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ব্রিটিশ সংবাদ মাধ্যম ইন্ডিপেন্ডেন্টকে দেওয়া সাক্ষাৎকারে কথা জানান তিনি। সাক্ষাৎকারে যখন হাসিনাকে জিজ্ঞেস করা হয় নিহত বিক্ষোভকারীদের পরিবারের কাছে তিনি ক্ষমা চাইবেন কিনা, আর জবাবে হাসিনা বলেন, আমি আমাদের প্রতিটি সন্তান, ভাই বোন ও বন্ধুর মৃত্যুতে শোক প্রকাশ করছি। আমি তাদের প্রতি আমার সমবেদনা জানাতে থাকব। তবে হাসিনা দৃঢ়ভাবে দাবি করেন তিনি কখনো পুলিশকে গুলি চালানোর নির্দেশ দেননি। হাসিনা বলেন, তিনি কোনো হত্যাকাণ্ডের দায় ব্যক্তিগতভাবে নেবেন না, বরং তিনি চব্বিশের গণ অভ্যুত্থানকে একটি সহিংস বিদ্রোহ বলে আখ্যায়িত করেন। এক প্রশ্নের জবাবে হাসিনা বলেন, একজন নেতা হিসাবে আমি সার্বিকভাবে দায় স্বীকার করি, কিন্তু এই অভিযোগ যে আমি গুলি চালানোর নির্দেশ দিয়েছিলাম এটি সম্পূর্ণ ভুল। হাসিনার দাবি, অনির্বাচিত অন্তর্বর্তী সরকারের মাধ্যমে আওয়ামী লীগকে ইচ্ছাকৃতভাবে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ থেকে বঞ্চিত করা হচ্ছে। দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের সময় দেশ ছেড়ে ভারতে আশ্রয় নেন শেখ হাসিনা। ওই সময় জুলাই গণহত্যার ঘটনায় তার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলা চলমান। শেখ হাসিনাকে দেশে ফেরত দিতে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে ভারতের কাছে চিঠিও পাঠানো হয়েছে। তবে ভারতের পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আদালতে হাজির হতে এরই মধ্যে পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ দিয়েছেন আদালত। পাশাপাশি বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকেও শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করার দাবি জানানো হয়েছে। বর্তমানে বাংলাদেশে শেখ হাসিনার দল আওয়ামী লীগ এবং এর সব অঙ্গ সহযোগী ও ভ্রাতৃপ্রতিম সংগঠনের যে কোনো ধরনের প্রকাশনা, গণমাধ্যম, অনলাইন ও সামাজিক যোগাযোগ মাধ্যমে যে কোনো ধরনের প্রচারণা, মিছিল, সমাবেশ ও সম্মেলন আয়োজন সহ যাবতীয় কর্মকাণ্ড নিষিদ্ধ ঘোষণা করেছে সরকার। আর জুলাই অভ্যুত্থান, সহিংস দমন পীড়ন, আওয়ামী লীগ সরকারের সময় গুমসহ একাধিক অভিযোগে শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধের মামলা চলছে। এর আগে ট্রাইব্যুনাল গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীর যে কোনো বিদ্বেষমূলক বক্তব্য প্রকাশ বা প্রচার নিষিদ্ধ ঘোষণা করেছে। শান্তি আলোচনা ব্যর্থ, তালেবানকে নিশ্চিহ্ন করার হুমকি দিলেন পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী। আফগানিস্তানে ক্ষমতাসীন তালেবান সরকারকে নিশ্চিহ্ন করে দেওয়ার হুমকি দিয়েছেন পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী। ইস্তাম্বুলে চলমান শান্তি আলোচনা ব্যর্থ হওয়ার পর আজ বুধবারই হুমকি দেন প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ, যা প্রতিবেশী দুই দেশের মধ্যকার উত্তেজনাকে আরও চরম পর্যায়ে নিয়ে গেছে। এর আগে আজ বুধবার সকালে পাকিস্তানের তথ্যমন্ত্রী জানান, ইস্তাম্বুলে হওয়া যুদ্ধবিরতি আলোচনা কোনো কার্যকর সমাধান ছাড়াই শেষ হয়েছে। অনেকে বলছেন, চলতি মাসে প্রাণঘাতী সংঘর্ষের পর এটি আঞ্চলিক শান্তির জন্য একটি বড় ধাক্কা। এদিকে আলোচনা ব্যর্থ হওয়ায় চরম ক্ষোভ প্রকাশ করেছে পাকিস্তান। এই আলোচনা সংশ্লিষ্ট একটি কূটনৈতিক সূত্র বার্তা সংস্থা রয়টার্সকে জানান, আফগানিস্তানে ভূখণ্ড ব্যবহার করে সশস্ত্র গোষ্ঠীগুলো সীমান্ত এলাকায় পাকিস্তান সেনাবাহিনীর ওপর হামলা চালাচ্ছে। বিষয়টি নিয়ে মতবিরোধের জেরে আলোচনা ভেস্তে যায়। খাজা আসিফ এক্সে দেয়া এক পোস্টে বলেন, তালেবানি শাসন সম্পূর্ণভাবে নিশ্চিহ্ন করতে আমাদের অতি সামান্য সামরিক শক্তিই যথেষ্ট। আমরা তাদের আবারও গুহায় ফিরে যেতে বাধ্য করব। তবে পাকিস্তানের এই মন্তব্যের বিষয়ে তালেবান আফগানিস্তানের প্রতিরক্ষা মন্ত্রণালয় তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করেনি। দুই হাজার একুশ সালে তালেবান কাবুলের ক্ষমতা দখলের পর গত শনিবার এগারোই অক্টোবর রাতে আফগানিস্তান ও পাকিস্তান সীমান্তে ভয়াবহ সংঘর্ষ ছড়িয়ে পড়ে। উভয় দেশই দাবি করে তারা একে অপরের সীমান্ত চৌকি দখল ও ধ্বংস করেছে। তালেবান সরকারের অভিযোগ, গত বৃহস্পতিবার আটই অক্টোবর কাবুল ও পাকটিকা প্রদেশে বিমান হামলা চালায় পাকিস্তান। এই হামলার প্রতিশোধ নিতে শনিবার পাল্টা আক্রমণ করে আফগানিস্তান। এতে অন্তত আটান্ন জন পাকিস্তানি সেনা নিহত হয় বলে দাবি করে কাবুল। সিউলে পৌঁছেছেন ট্রাম্প, একাধিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা উত্তর কোরিয়ার। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দক্ষিণ কোরিয়া পৌঁছানোর ঠিক আগেই ক্রুজ ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়েছে উত্তর কোরিয়া। পিয়ংইয়ং নিশ্চিত করেছে যে তারা ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়েছে। এর কিছুক্ষণ পরই দক্ষিণ কোরিয়ায় পৌঁছান মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প। প্রেসিডেন্ট ট্রাম্প ও চীনা প্রেসিডেন্ট শি জিনপিং বৃহস্পতিবার দক্ষিণ কোরিয়ায় বৈঠকে বসার কথা রয়েছে। উত্তর কোরিয়ার রাষ্ট্রায়ত্ত গণমাধ্যম জানিয়েছে, ক্ষেপণাস্ত্রগুলো সরাসরি উপরের দিকে উৎক্ষেপণ করা হয়, যা প্রায় সাত হাজার আটশো সেকেন্ড আকাশে উড়েছিল। আজ বুধবারই দক্ষিণ কোরিয়ায় পৌঁছানোর পর দেশটির প্রেসিডেন্ট লি জে মিয়ং এর সঙ্গে বৈঠক করবেন ট্রাম্প। এবারে এশিয়া সফরে চীনের প্রেসিডেন্টের সাথে ট্রাম্পের বৈঠকের বিষয়টি নিশ্চিত হলেও উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উনের সাথে বৈঠকের ইঙ্গিত পাওয়া যায়নি। যুক্তরাষ্ট্র চীন বিশ্বের সবচেয়ে বড় দুইটি অর্থনৈতিক শক্তির দেশ। মার্কিন শুল্ক ইস্যুতে গত কয়েক মাস ধরে শক্তিধর দেশ দুটির মধ্যে টানাপোড়েন চলছে। এমন অবস্থার মধ্যে দক্ষিণ কোরিয়ার মাটিতে হলেও বৃহত্তর শক্তিধর দুই দেশের শীর্ষ নেতাদের বৈঠকে এশীয় অঞ্চল বেশ গুরুত্ব পাচ্ছে। ট্রাম্প বলেছেন, তিনি আশা করছেন চীনের নেতা শি জিনপিং এর সঙ্গে তার বৈঠকে অনেক সমস্যার সমাধান হবে, জানিয়েছে বার্তা সংস্থা এএফপি। পাঁচ দিনে এশিয়া সফরের প্রথম দিন রোববার মালয়েশিয়া যান যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সেখানে তাকে স্বাগত জানান মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। এশিয়া সফরের চতুর্থ দিনে বুধবার স্থানীয় সময় পৌনে বারোটার দিকে ট্রাম্প পৌঁছান দক্ষিণ কোরিয়ার রাজধানী সিউলে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।